বেইজিংয়ের ভিতরে ঘুরতে যাওয়া পর্ব টুতে স্বাগতম। এখানে আরেকটা জায়গায় আমরা ঢুকতেছি, এটা হলো গ্যালারি, আর্ট গ্যালারি আর কি নাম। এখানে পাসপোর্ট লাগবে ঢুকতে। আমাদের আবার আমরা পাসপোর্ট বাসা থেকে নিয়ে যাই না, কিন্তু আমার হাজব্যান্ডের কাছে পাসপোর্টের কপি ছিল ফোনে, সেটাই দেখাচ্ছি। তারপরে স্ক্যান করতেছে তারা, সেটা স্ক্যান করলে আমরা ভিতরে ঢুকতে পারবো, না হলে ঢুকতে পারবো না। যাই হোক, আমাদের পাসপোর্টটা ছিল বিদায় কপিটা ছিল, এই জন্য যেতে পারতেছি। আর যদি পাসপোর্টের কপি না থাকতো আমরা যেতে পারতাম না। এখন আমরা ব্যাগগুলা দিয়ে দিলাম চেকিংয়ের জন্য। চেকিং শেষ, ব্যাগগুলা কালেকশন করে নিব। আমার ব্যাগটাও নিয়ে নিলাম, আমার হাজব্যান্ডের ব্যাগটাও নিয়ে নিল। এটা পুরোটাই আর্ট গ্যালারি, এটা অনেক বড়। এখন আমরা উপরে যাব সিঁড়ি দিয়ে, নিচতলায় আছি আমরা। এখন আমরা লিফট দিয়ে উপরে চলে যাব। লোকজন যাচ্ছে, আমরা সেকেন্ড ফ্লোরে চলে আসলাম লিফট দিয়ে। এখন আমরা ঘুরে ঘুরে দেখব কোথায় কি আছে। আসলে ফার্স্ট টাইম তো জায়গাটা, এই জন্য আর কি। আমার উনি যাচ্ছে আমার আগে আগে, দুইজন চাইনিজও আছে আমাদের সাথে, তারাও যাচ্ছে। আসলে জায়গাটার বর্ণনা যতভাবেই দেয় না কেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এখন আমার আমরা এপার থেকে লিফট দিয়ে আসলাম, এখন আবার এখন এই সোজা দিয়ে সামনে আরেকটা বিল্ডিং আছে, সেই বিল্ডিংয়ে যাব। এই যে দেখা যাচ্ছে পুলের মতো, এই জায়গাটার ভিতরে আমরা যাব। এখানেই হলো আর্ট গ্যালারি। এই জায়গাটা দেখতে কত সুন্দর না, কিন্তু এটা ছবি, এটা জীবন্ত না। আমরা ভিতরে আসলাম, এখন সেই ঐতিহ্যবাহী চাইনিজ জিনিসগুলো আমরা সামনে পড়তেছে। প্রত্যেকটা জিনিসের বয়স অনেক বছর, নয়শো সাত সাল থেকে এক একটা বয়স শুরু। অনেক বছরের পুরাতন জিনিসপত্র তারা এখানে মানে সাজিয়ে রাখছে দর্শনার্থী দেখার জন্য, তাদের ঐতিহ্য চাইনিজদের। এখন আমরা আর্ট গ্যালারিতে ফাইভ নাম্বার গ্যালারিতে ঢুকবো। এটা অসাধারণ একটা, এটা জাস্ট অসাধারণ।
চাইনিজদের মানচিত্র, তাদের বিভিন্ন ধরনের ঐতিহাসিক যে পুরাতন সেগুলা তুলে ধরছে এই জায়গাতে আসলে। আর তাদের ব্যবহার্য জিনিসপত্র, তাদের এটা হলো যুদ্ধক্ষেত্র ছিল, চাইনিজরা কিভাবে যুদ্ধ করছে সেটা একটু ই দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখছে। আমরা তো আর চাইনিজ ভাষা বুঝতে পারি না অতটুকু, এই জন্য জিনিসটা তো বুঝতে পারি না। এই যে চাইনিজরাও দেখতেছে তারা চাইনিজের, এটা হলো রাজার সেই নয়শো সাত সালের রাজাদের পোশাক ছিল। এটা চাইনিজ পোশাক। আর এটা হলো পানি রাখার পাত্র, চা খাওয়ার পাত্র, বিভিন্ন জিনিস। এটা ড্রাগন মানচিত্রের মতো আর কি, ড্রাগন। মানে এগুলো হলো পুরাতন জিনিসপত্র। এই পাঁচ নাম্বার গ্যালারিতে শুধু পুরাতন জিনিসপত্রই ছিল। এগুলো অনেক সুন্দর লাগে পুরাতন জিনিসপত্র। এখনও এই জিনিসগুলো বর্তমানে চাইনিজরা ব্যবহার করে। এটা হলো কি নোঙ্গর, জাহাজের নোঙ্গর। এটাও ভালো লাগলো, তাই একটু ভিডিওতে ধারণ করলাম, আমার কাছে ভালো লাগছে। চাইনিজদের নৌকা পুরাতন, যেগুলা দিয়ে তারা বাণিজ্য করত, সেগুলো সাজিয়ে রাখছে তারা আর কি। সবগুলোই অনেক সুন্দর ছিল। এটা হলো ক্যামেরা, সেই সময় যে কীভাবে ক্যামেরা ধরে ছবি তুলতো, তারপর উপরে মানে জিনিসপত্র নিয়ে উপরে উঠতো, পরিশ্রম করতো। এটা হলো কি আমাদের বাংলা ভাষায় যেটা বলে ঠেলা গাড়ি, এটা এরকম আর কি। পরিশ্রমের কিছু চিত্র এখানে তুলে ধরা হয়েছে। এটা হলো মান পৃথিবী, তাই না? আমরা তো জানি গোল বল মানেই পৃথিবী, এটাও পৃথিবী। চাইনিজ হ্যাঁ পৃথিবীটাকে সুন্দর করে আর কি এখানে উপস্থাপন করছে। এগুলা কি জানেন? ঐতিহ্যবাহী রানীদের চিরুনি, মেকআপের বক্স, পাখা, আয়না, তারপর ছোটো চিরুনি, মানে সব কিছুই সাজাইছে। আর ঐতিহ্যবাহী যার রাজা রানীদের জন্য গিফট, গোল্ড, স্বর্ণের জিনিসপত্র, গহনা, অর্নামেন্টস সব কিছুই রাখছে তারা এই এইখানে।
বেইজিং, এখানে লেখা স্পষ্ট যে বেইজিংয়ের পুরাতন বেইজিংয়ে যে যে জিনিসপত্রগুলো ব্যবহার করা হতো সেগুলো এখানে রাখছে। এটা ফুল, এটা হলো চেরি ফুল। চেরি ফুলটাকেও তারা এইভাবে সংগ্রহ করছে। সুন্দর লাগতেছিল পুরা ফাইভ নাম্বার গ্যালারিটা আসলেই সুন্দর ছিল। এগুলা কি বৈঠা, মানে নৌকার যে বৈঠা সেগুলোও ওরা সাজিয়ে রাখছে। মানে এত বিশাল অ্যাকোরিয়া ইয়ে গ্যালারিটা শেষ হয় না, দেখতে দ্রুত দেখতেছিলাম আমরা। এগুলা বিভিন্ন পুতুল টুতুল সাজিয়ে রাখছে, বা তারপরে ফুলের ঝুড়ি, ফুল রাখার। দেখছেন এটা কি? এটা হইল বাচ্চারা এখানে ঢুকে অনেক মজা করতেছিল। এই গ্লাসের মধ্যে প্রজেক্টরের মাধ্যমে আর কি সেই পুরাতন বেইজিংয়ের আর কি তারা উপস্থাপন করছে এখানে। এক এক সময় এক এক রকমের বাতি জ্বলতেছে, অনেক সুন্দর লাগছিল। এখন আমরা চলে আসলাম চার নাম্বার গ্যালারিতে। ফোর নাম্বার গ্যালারির ভিতরে দেখি কি আছে। আবারও সেই নৌকা, এবার বিশাল বড় একটা নৌকা ছিল। আর এটা হলো বেইজিংয়ের সবচেয়ে বড় যে ইটা বিল্ডিংটা, এখানে আর্ট করে রাখছে। চার নাম্বার গ্যালারিতে বেশি একটা কিছু ছিল না। বাচ্চারা বয়ে এগুলা দেখতেছে। আলো ঝলমলে বেইজিংয়ের সব কিছু, রাতের বেইজিং সব কিছু এখানে এভরিথিং তুলে ধরছে। আমি একটু ভিডিও করলাম, কোথায় হারিয়ে গেলাম, এত সুন্দর এত সুন্দর, কই মিল গয়া, কোথায় আসলাম আমি। <laughs> অনেক ভালো লাগছে, অসাধারণ একটা জায়গায় ঘুরতে গেছিলাম। নৌকার ভিতর দিয়ে আবার চলে আসলাম। এগুলা চাইনিজরা বাণিজ্য করতো নৌকা দিয়ে, সেই নৌকাগুলো রাখছে এই জায়গায়। আর এগুলো হলো কন্টেনার, মানে এগুলা বাক্স, পুরাতন যে বাক্স সেই আমলের, এগুলো রাখছে। জাহাজ, তারপরে এখানে মানে মালামাল শিফট করতো, এগুলোও সুন্দর করে তারা গুছিয়ে রাখছে। আর এটা হলো সাতশো নয়শো সাত সালের ঘরগুলা, চাইনিজদের যে ঘরগুলা ছিল, এখনও মাঝে মাঝে খুঁজে পাওয়া যায় এই ঘরগুলা বর্তমানে বেইজিংয়ে। এই ঘরগুলাও এখানে তুলে ধরছে, অনেক সুন্দর ছিল। ঘরের যা জিনিসপত্র, আবার টেবিল রাখছে সামনে বসার।
আর এটা কি জানেন? এটা হলো মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহে আছি আমি, সেটা আমি বলছিলাম। আর এটা হলো কুয়া, মানে আমরা পানি তুলতে যেরকম কুয়া ব্যবহার করত, তখনও সেই আমলে কুয়া ব্যবহার করত। এটা হলো পানির পাত্র, এটাও নয়শো সাত সালেই ছিল এই পানির পাত্রগুলা, তখন চাইনিজ রাজারা ব্যবহার করত জিনিসপত্রগুলো। এটাও কি জানেন? এটাও একটা পাত্র। চাইনিজরা এই পাত্রগুলো বেশি ব্যবহার করে। এটাও অনেক বছরের পুরাতন একটা পাত্র, এটা অনেক সুন্দর ছিল। আবারও তৃতীয় একটা ব্লগে বেইজিংয়ের ভিতরে ওটা।